Hello friends, welcome to Kazi Digital YouTube channel. আজকে আমরা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে ভিডিও করছি, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গে ভোটার কার্ড ভেরিফিকেশন। এখনও পর্যন্ত বিহারে এই ভোটার কার্ড ভেরিফিকেশনের কাজ চলছে, কিন্তু ওয়েস্ট বেঙ্গলে এখনও পর্যন্ত শুরু হয়নি। কিছুদিনের মধ্যেই হয়তো শুরু হয়ে যাবে। যখন শুরু হবে তখন তার উপরেও আর একটা ভিডিও আসবে। তো অবশ্যই আপনারা তার জন্য আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবেন, যাতে আপনাদের এই রিলেটেড খুবই গুরুত্বপূর্ণ খবরগুলো খুব তাড়াতাড়ি নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যান। তো আমরা প্রথমেই বলে রাখি যে ভোটার কার্ড ভেরিফিকেশনের কাজ পশ্চিমবঙ্গে শুরু হচ্ছে, এটা হচ্ছে নাগরিকত্ব প্রমাণ। এবং এর জন্য কি কি কাগজপত্র লাগবে, কারা এই ভোটার কার্ডের জন্য আবেদন করতে পারবেন, কারা নাগরিকত্ব হারাতে পারেন, এই সব বিষয় যা যা প্রশ্ন আপনাদের মনে আছে সেগুলি আপনারা আমি এক এক করে আপনাদের সামনে তুলে ধরবো। তো প্রথমেই আমি যেটা করেছি, আমি কিছুগুলো প্রশ্নের লিস্ট তৈরি করেছি। এই প্রশ্নের লিস্টগুলো ধরে ধরে আমি বলবো যে আপনাদেরকে কি করতে হবে, কি করতে হবে না, কোন ধরনের কাগজপত্র নিয়ে আপনারা এগোবেন, কোথায় যাবেন, কিভাবে সাবমিট করবেন, এই রকম খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আপনাদের সামনে তুলে ধরবো। এইরকম গুরুত্বপূর্ণ প্রশ্নগুলির মধ্যে নটা সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি লিস্ট ডাউন করেছি। এই নটা প্রশ্নের উত্তর পেলেই আমি আশা করছি আপনাদের সমস্ত ডাউট বা যে রকমের সন্দেহ আছে যে কি করবেন না করবেন সেগুলি দূর হবে। তো চলুন এক এক করে প্রশ্নগুলোকে আপনাদের সামনে এক্সপ্লেন করি বা ব্যাখ্যা করি। প্রথমেই যেটা প্রশ্ন হচ্ছে আপনাদের, সেটা হচ্ছে যে ভোটার কার্ড ভেরিফিকেশন কাদের ডকুমেন্টস দেখাতে হবে না, বা কারা দেখানোর প্রয়োজন নেই, বা কাদের না দেখালেও হবে। এই প্রশ্নের উত্তর হচ্ছে যে আপনারা যখন উনিশ দু হাজার দুই সালে যারা ভোট দিয়েছেন, বা আরও ভালো করে বলতে গেলে দু হাজার দুই সালে যাদের ভোটার লিস্টে নাম আছে, তাদেরকে এই রকম লিস্টে আর কোনো রকমের কাগজপত্র দেখানোর প্রয়োজন নেই। যেমন ধরুন এখানে যেমন বিহারের ক্ষেত্রে দেখাচ্ছে search your name in two thousand three Bihar e roll. যখন পশ্চিমবঙ্গে শুরু হবে তখন এখানে লেখা থাকবে search your name in two thousand two, বিহারের ক্ষেত্রে দু হাজার তিন, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দু হাজার দুই, in West Bengal e roll. এখান থেকে আপনারা যখন নামের লিস্টটি পাবেন, সেই নামের লিস্টটিতে আপনাদের ভোটারের নামটা যেটা থাকবে সেটা জমা দিলেই হবে, এবং তার সাথে যে ফর্মটি পাওয়া যাবে সেই ফর্মটির সঙ্গে ওইটা জমা দিতে হবে। তা ওর যখন ফর্মটি দেবে সেই ফর্মটি কীভাবে ফিল আপ করবেন, কীভাবে করবেন না, বা কী কী ডকুমেন্টস এর সাথে আরও দিতে হতে পারে, সেগুলো আমি তার জন্য আলাদা একটা ভিডিও তৈরি করব। এখন শুধু আপনাদের মনের ডাউটগুলোকে ক্লিয়ার করার জন্য আমি এই কাজ এই ভিডিওটি তৈরি করছি। চলুন এবার দ্বিতীয় প্রশ্নে যাওয়া যাক। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে কাদের ডকুমেন্টস দেখানো বাধ্যতামূলক। এখানে ডকুমেন্টস তারাই দেখাবে যাদের দু হাজার দুই সালের পরে হয় জন্ম হয়েছে, কিংবা যাদের ভোটার লিস্টে নাম উঠেছে দু হাজার দুই সালের পরে, তাদেরকে সরকারের তরফ থেকে যে এগারোটি কাগজ দেখানো হয়েছে, ডকুমেন্টসের লিস্ট দেওয়া হয়েছে, সে এগারোটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি শো করাতে হবে বা দেখাতে হবে বা সাবমিট করতে হবে। তা সেই এগারোটি ডকুমেন্টস কী কী চলুন দেখে নেওয়া যাক। এটা আমি একটা লিস্ট করে রেখেছি। সেটা হচ্ছে যে কোনো কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার বা পিএসইউ পাবলিক সেক্টর আন্ডারটেকিংয়ের নিয়মিত কর্মচারী পেনশনভোগী জারি করা যে কোনো পরিচয়পত্র, পেনশন প্রদানের আদেশ অর্থাৎ পিপিও। অর্থাৎ যারা ধরুন সরকারি কর্মচারী আছেন তাদের তো পিপিও অবশ্যই থাকবে, তাদের সেই পিপিওটি সাবমিট করলেই হবে, তাদের ক্ষেত্রে অন্য কিছু সাবমিট করার প্রয়োজন নেই। যাদের দু হাজার দুই সালে অলরেডি নাম নেই কিন্তু পরবর্তীকালে তাদের নাম উঠেছে, সেক্ষেত্রে এই ডকুমেন্টসটি দিলে হবে। এখানে দেখুন টোটাল এগারোটা ডকুমেন্টস বলা হয়েছে, সে এগারোটা ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটা দিতে হবে। এই এগারোটা ডকুমেন্টস কি সেটাও আমি পরে বলছি। এর পরের প্রশ্নটা হচ্ছে কি কি ডকুমেন্টস দেখাতে হবে। আমি এর আগে একবার উল্লেখ করলাম, তবুও আর একবার ভালো করে যে ডকুমেন্টসগুলি দেখাতে হবে তার মধ্যে একটা আমি উল্লেখ করেছি পিসি পিএসইউ বা পাবলিক সেক্টর আন্ডারটেকিং, কিন্তু এরপর আরও কতগুলো ডকুমেন্টস আছে, যেমন হচ্ছে সরকারি বা স্থানীয় কর্তৃপক্ষ, ব্যাংক, ডাকঘর, এলআইসি, পিএসইউ কর্তৃক এক সাত উনিশশো সাতাশি সালে পূর্বে ভারতে জারি করা যে কোনো পরিচয়পত্র, শংসাপত্র, নথিপত্র। একটা কথা বলে রাখি, এখানে হয়তো বলেছে এক সাত উনিশশো সাতাশি, কিন্তু যাদের এক সাত সাতাশির পরে জন্ম বা এক সাত উনিশশো সাতাশিতে জন্ম, তাদের কিন্তু ভোটার কার্ডে দেখুন হিসাব করলে বুঝতে পারবেন প্রথম নামই উঠেছে, অর্থাৎ আঠেরো বছর বয়সী হয়েছে দু হাজার পাঁচ কিংবা তারপরে। সেক্ষেত্রে উনিশশো সাতাশি সালের পর যদি কেউ মনে করে থাকে যে হ্যাঁ আমি এইখানে উনিশশো অষ্টআশি বা তারপরে জন্মগ্রহণ করেছি, সেক্ষেত্রে কি আমার কি কোনো অসুবিধা হবে? অবশ্যই হতে পারে। সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, দু হাজার দুই সালের পরে যে সমস্ত ডকুমেন্টস লিস্ট এখানে দিচ্ছে সেই ডকুমেন্টস লিস্টের মধ্যে যে কোনো একটা ডকুমেন্টস আপনাকে সাবমিট করতে হতে পারে। এর পরের প্রশ্ন আসা যাক। পরের প্রশ্নটা হচ্ছে যদি আমার ভোটার কার্ড দু হাজার দুই সালের পর হয়, উল্লেখিত ডকুমেন্টসের মধ্যে একটিও না থাকে, তাহলে কি নাগরিকত্ব হারাতে হতে পারে? উত্তর হচ্ছে সম্ভাবনা আছে, কিন্তু হারাবেনই এর কোনো কথা নেই। অর্থাৎ আপনাদের হয়তো হারাতে হতে পারে যদি একটিও না থাকে, কারণ এখানে অলরেডি বলা আছে যে আপনাদেরকে যে এগারোটি ডকুমেন্টস দেওয়া হয়েছে লিস্ট, অর্থাৎ এগারোটি ডকুমেন্টের যে লিস্ট দেওয়া হয়েছে সে এগারোটি ডকুমেন্ট লিস্টের মধ্যে যে কোনো একটা দিতে হবে, এর বাইরে কোনো কিছু দিলে হবে না। তবে এই একটা কথা বলে রাখি, এর মধ্যে যে লিস্টটা দেওয়া আছে তার মধ্যে এমন কোনো ডকুমেন্টস নেই যেটা আপনি দিতে পারবেন না। যেমন ধরুন আমি একটা উত্তর দিচ্ছি, রাজ্য বা স্থানীয় কর্তৃপক্ষ কর্তৃক প্রস্তুত পারিবারিক নিবন্ধন বা সরকার সরকার কর্তৃক জারি করা যে কোনো জমি, বাড়ি বরাদ্দ শংসাপত্র, এইগুলো অবশ্যই আপনাদের থাকবে। অর্থাৎ এগুলো হচ্ছে যেটা বলা হচ্ছে আমাদের লিস্ট ডাউনের ন দশ নম্বরে রাজ্য স্থানীয় কর্তৃপক্ষ কর্তৃক প্রস্তুত পারিবারিক নিবন্ধন অর্থাৎ ডোমিসাইল সার্টিফিকেট।
এই ডোমিসাইল সার্টিফিকেট আপনারা অবশ্যই করিয়ে নিন, এসডিও ডোমিসাইল সার্টিফিকেট। এটা যদি আপনি নিজের দু হাজার দুই সালের লিস্টের সাথে জমা করতে পারেন তাহলে অবশ্যই আপনার নাগরিকত্ব হারাবে না। এরপরের যে প্রশ্নটা আসছে সেটা হচ্ছে উনিশশো সাতাশি সালের পর হলে কি বাবা মায়ের সার্টিফিকেট দেখাতে হবে? উনিশশো সাতাশি সালের পর যদি কারো জন্ম হয়ে থাকে বা দু হাজার দুইয়ে যদি কারো জন্ম হয়ে থাকে, তার বাবা মায়ের কোনো নাম দু হাজার দুই সালের ভোটার কার্ডের লিস্টে থাকবে না, এটা হতে পারে না। সেক্ষেত্রে আমি প্রথম পয়েন্টেই উল্লেখ করেছিলাম আপনাদেরকে এনভিএসপি ডট ইন যে বলে যে ওয়েবসাইটটি আছে, সেই ওয়েবসাইটে গিয়ে ওখান থেকে নিজের দু হাজার দুই সালের ভোটার লিস্টটিকে ডাউনলোড করে নিতে হবে। এর পরের প্রশ্ন আসা যাক। পরের প্রশ্ন হচ্ছে প্যান কার্ড বা আধার কার্ড, ছয় এবং সাত নম্বর যে প্রশ্নটা আছে, প্যান কার্ড বা আধার কার্ড কি দেখানো যেতে পারে? উত্তর হচ্ছে না। কারণ হচ্ছে আধার কর্তৃপক্ষ প্রথমেই বলে দিয়েছেন যে আধার কার্ডের মাধ্যমে কোনো নাগরিকত্ব প্রমাণ করা যাবে না। তবে এর মধ্যে উল্লেখ্য বিষয় হচ্ছে আধার কার্ড দিয়ে কিন্তু আপনি ডোমিসাইল সার্টিফিকেট আবেদন করতে পারেন, যে ডোমিসাইল সার্টিফিকেটটি দেখানোর পর আপনি নিজের নাগরিকত্ব বাঁচিয়ে নিতে পারেন বা পেতে পারেন। আর একটা প্রশ্ন, প্রশ্ন নম্বর আট, বাবা মায়ের মৃত্যুর কোনো প্রমাণ দেখানো যেতে পারে? অবশ্যই দেখানো যেতে পারে। এর মধ্যে যদি কেউ ধরুন মারা গেছে, তার শ্মশানে জ্বালানোর যে নথি থাকে আপনাদের, সেটি জমা করা যেতে পারে। তো আর বাবা মায়ের ডেথ সার্টিফিকেট যদি থাকে, সেটি আপনি ভোটার কার্ডের লিস্ট যেটা দিচ্ছেন দু হাজার দুই সালে, সেটির সাথে সাবমিট করতে পারেন। ন নম্বর প্রশ্ন, যদি কারোর ভোটার কার্ড দু হাজার দুই সালের পর হয় এবং আধার কার্ড ভেরিফিকেশন করার সময় বাবা বা মায়ের কোনো নথি দেওয়া হয়নি, তাহলে কি করবেন? প্রথমেই বললাম, যদি কারো ভোটার কার্ড দু হাজার দুই সালের পর হয় এবং তাদের এগারোটির যে ডকুমেন্টস দিয়েছে সে এগারোটি ডকুমেন্টসের মধ্যে এক্ষেত্রে একটিও দিতে পারছেন না, সেক্ষেত্রে আপনার নাগরিকত্ব হারানোর সম্ভাবনা আছে, কিন্তু হারাবেনই এর কোনো কথা নেই। অবশ্যই আপনাদের যে নাগরিক লিস্টটা দিয়েছে, অর্থাৎ সার্টিফিকেটের লিস্টগুলো দিয়েছে এগারোটা, এর মধ্যে কোনো না কোনোভাবে একটা সার্টিফিকেট অবশ্যই থাকবে। তার মধ্যে উল্লেখ্য হচ্ছে সরকার কর্তৃক জারি করা যে কোনো জমি, বাড়ি, বরাদ্দ শংসাপত্র বা সার্টিফিকেট, এটা যদি আপনাদের থাকে তাহলে অবশ্যই আপনি এই ক্ষেত্রে নিজের নাগরিকত্ব প্রমাণ করতে পারেন। বন্ধুরা, আশা করছি আপনাদের ভিডিওটি খুবই ভালো লেগেছে এবং আপনাদের মধ্যে যতগুলো প্রশ্ন ছিল সেই সমস্ত প্রশ্নের উত্তর আমি দিতে পেরেছি। যদি আপনাদের মনে হয় এর পরেও আরও কিছু জিজ্ঞাসা আছে, তাহলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যেটি দেওয়া আছে, সেই যে নাম্বারটি দেওয়া আছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ করতে পারেন এবং আমাকে প্রশ্ন করতে পারেন। আমি যথাসাধ্য চেষ্টা করব আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর সঠিকভাবে দেওয়া।
আশা করছি আপনাদেরকে ভিডিওটি ভালো লেগেছে। এতদূর দেখার জন্য এবং ভিডিওটি পুরোপুরি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। এবং আমার চ্যানেলটি যাতে গ্রোথ আসে বা গ্রোথ করতে পারে তার জন্য অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি পুরো দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আপনাদের দিন শুভ হোক।